সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা রেলবাজার হাটে অবস্থান করছি। আর রেলবাজার হাটে যে জায়গায় সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুরগুলো বিক্রি হচ্ছে সেই জায়গায় অবস্থান করছি। তো রেলবাজার হাটের পরিধি কিন্তু অনেক ছোট, দেখছেন যে এতটুকুই। তবে আজকে মোটামুটি দেখছেন আমদানির সংখ্যা এ পাশে ভালো, ছোট ছোটগুলো। তো এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের। আজ ১৩ই জানুয়ারি ২০২২। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করব আজকে বিক্রেতাদের সাথে এবং জেনে নেবো আজকের বাজার দরটা। আমরা এখান থেকে শুরু করতে চাই। ভাইজান, আপনার
হ্যাঁ ভাই, আমার
কি অবস্থা ভাই, ভালো আছেন? কত চাচ্ছেন ভাইয়া এটার দাম?
৫০০।
কত? কত?
21,000 চাওয়ার দাম।
২১,০০০ চাওয়া। কত বলছে ভাইয়া এখন পর্যন্ত?
এই পর্যন্ত বলছে 17.5।
17.5। Last target
last target 18.5 19 হলে দিই।
18.5 19 হলে যেটা বিক্রি হবে। এই যে দেখেন, 18.5 19 হাজার হলে বিক্রি হয়ে যাবে। আচ্ছা ভাইয়া, এটার আনুমানিক বয়স কতদিনের মতো হবে?
বয়স 6 মাস।
৬ মাস। 18.5 19, ৬ মাসের মতো বয়স। বকনা না? বকনা, বকনা। আচ্ছা আচ্ছা, এই যে আমরা এই যে এই পাশে বেশ কিছু দেখছি, আমরা এগুলো একটু তথ্য দেবো আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা কত চাচ্ছেন এই পাশেরটা?
একটা চার্জ 18.5।
18.5। কত বললো চাচা?
16.5 17.5 পর্যন্ত।
16.5 17 পর্যন্ত। বেচা বিক্রি টার্গেট লাস্ট 17.5 18 হলে বিক্রি হবে। এই যে দেখছেন দেশি গরু, সাইজটা দেখছেন মোটামুটি ভালোই, কালারটাও মোটামুটি আর কি। আর এটা কত চাইলেন ওইটা?
এটা 19.5।
19.5। কত বলছে? কত বললো?
ওটাও ওই দামে কয়।
ওই দামে বলছে। এটা বেচা বিক্রি টার্গেট কেমন লাস্ট? কত হলে ছাড়বেন ওইটা? 18। না, 18 নিচে দেওয়া যাবে না। এই যে লাস্ট 18,000 হলে বিক্রি হবে। আমরা একটা দেখানোর চেষ্টা করছি, সর্বশেষ 18। এটা 6-7 মাস বয়স হবে না? 4-5 মাস, 18,000। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা একটু চলে যাব এই পাশে। হ্যাঁ, এই পাশে কিছু দেখছি বকনা এবং ষাঁড়, এগুলো একটু তথ্য দেব আপনাদের। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আপনার ভাই এটা বকনা না এই পাশেরটা? এটা কত? শাহিওয়াল বকনা। এটা কত দাম চাচ্ছেন? দেখি ভাই একটু।
দাম 24।
24। কত বলছে? কত?
কত বললো ভাইয়া? 20 ভাঙে দেয়। আচ্ছা আচ্ছা, কেমন টার্গেট কেমন?
বাজার তো খুব ভালো না, কাস্টমার কম,
ভালো না, কাস্টমার কম। কেমন টার্গেট কেমন বিক্রির? এটা
মনে হয় 20 পার করে।
20 পার হলে বিক্রি হবে, যেটা দেখানোর চেষ্টা করছি। আর ওইটা ভাইয়া, ওইটা
দাম যাচ্ছে ভাইয়া 32,
32। ওইটা কত হলে বিক্রি করা যাবে লাস্ট?
29-30-এর মধ্যে।
29-30, এর নিচে দেওয়া যাবে না। লাস্ট 29-30 হাজার হলে এই যে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এটা ষাঁড় গরু, নাভিও হালকা ঝোলানো আছে। আমরা একটু দেখি, এই পাশে দেখছি একটা ষাঁড় বাচ্চা, এটা একটা তথ্য দেব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এটা ছাড়
ষাঁড় কত টাকা দাম? 21। কত বলছে চাচা? 15-16। বেচা বিক্রি টার্গেট লাস্ট 18,000 হলে। এই যে সর্বশেষ 18,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের কিভাবে শাহিওয়াল হয়। করস হ্যাঁ, দেশের মধ্যেই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি এই পাশে দেখছি। ভাই এগুলো আপনার? কয়টা নিয়ে আসছিলেন?
গরু তো নিয়ে এখন চারটা গরু হয়ে গেলে এখন
4টা নিয়ে এসেছিলেন, এখন হয়েছে কয়টা? 6টা। ও আরো দুইটা কিনছেন, আচ্ছা, বিক্রি হয়নি? একটা বিক্রি হয়েছে। তো এই বকনাটা এটা কত টাকা চাচ্ছিলেন? এটা এটা
এটার দাম চাওয়া 26,
26। কত বললো?
24, 23.5 হলে দিয়ে দেবো।
24, 23.5 হলে বিক্রি। এই যে দেখেন 23.5 হলে একদম বিক্রি হবে। আচ্ছা এইটা এটা এটা এটাও 23.5, এটাও 23,500 হলে বিক্রি হবে। এগুলো সব কিন্তু দেশি গরু। আচ্ছা, এগুলো আনুমানিক বয়স এক একটা কতদিন করে হতে পারে? সঠিক বলা যাবে না, আনুমানিক 7-8 মাস। 7 বেশি হবে না, 1.5 বছর হবে না, 1 বছরের নিচেই হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এগুলো দেশাল গরু। তো আমরা এই যে এই পাশে দেখছি দুইটা, এই দুইটা একটু তথ্য দেবো। আচ্ছা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন? দুইটাই। বেচা বিক্রি হয় নাই? হাট তো শুরু হলো কেবলমাত্র নাকি? কেবলমাত্র হাট শুরু হলো। তো এই যে সাদাটা, এটা কতটা যাচ্ছিলেন?
20,000 বলে। বেচা বিক্রি লাস্ট টার্গেট কেমন? 22। এর নিচে দেওয়া যায় না, না 22-এর নিচে আসবে না, আরো 200-400-500 টাকা আরো কমে যেতে পারে। আচ্ছা আচ্ছা, তবে টার্গেট হচ্ছে 22। আচ্ছা, এগুলোর আনুমানিক বয়স কেমন হতে পারে? 1 বছর পার হবে। আর এটা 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 6-7 মাস। এটা কত চাচ্ছেন? 24। কত হলে দেওয়া যাবে লাস্ট? 23.5 হলে বিক্রি হবে। এই যে দেখছেন এটা বক না, তবে দেখছেন কালারটা কিন্তু এটা থেকে এটা একটু ভালো, যার ফলে কিন্তু রেটটা বেশি। আমরা একটু কত চাচা আপনারটা দাম কত? 32। কত বলছে? 26-27। লাস্ট টার্গেট কেমন? 30-এর মধ্যে। বকনা বকনা, আচ্ছা বকনা, তবে সাইজ কালার দুইটাই বেশ সুন্দর, গ্রোথ সম্পূর্ণ গরু, যার ফলে কিন্তু একটু রেটটা বেশি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এ পাশে একটা সার দেখছি আমরা, এটা একটু তথ্য নেব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা কত চাচ্ছিলেন চাচা দাম?
এটা 36 আছে, 36।
36। কত বলছে?
এই 31 31.5।
31, 31.5। বেচা বিক্রি টার্গেট লাস্ট?
32 32.5 হলে বেশি।
32, 32.5 হাজার হলে বিক্রি হবে। এই যে লাস্ট 32, 32.5 হাজার হলে কিন্তু এটা বিক্রি হয়ে যাবে। আচ্ছা, এটার আনুমানিক বয়স কতদিন হতে পারে?
বয়স হচ্ছে
কতদিন? 1.5 বছরের মতো ওইরকমই। ও দাঁত হয়ে গেছে, দুই দাঁত হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমরা একটু চলে যাব এই পাশে। এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু দামে ধারণা দেবো আপনাদের। কত চাচ্ছেন ভাইয়া এটা দাম?
দাম তো চাচ্ছি ভাই 23,000,
23। কত বলে?
20,000, 21,000
20,000, 21,000 হলে বলতেছে আর কি এখন পর্যন্ত। কেমন টার্গেট লাস্ট?
ওরকম 22,000।
22,000 পর্যন্ত হলে। এই যে এটি লাস্ট 22,000 পর্যন্ত হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। লাস্ট 22,000 হলে ছেড়ে দেবে। যে পাশে আমরা আলম ভাইকে দেখছি বেশ কিছু নিয়ে আছে, আমরা ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই? ইনশাআল্লাহ আছে ভালো ভাই।
কি অবস্থা আজকে বাজারে বলেন তো?
আছে মোটামুটি গাড়া আছে ভাই, আছে।
মোটামুটি গা গেছে। বেচা বিক্রি করলেন?
করছি ভাই, বেশি দুইটা বিকছি।
দুইটা বিক্রি হয়ে গেছে, আর তিনটা আছে।
না ভাই, আনছিলাম চারটা বাসা থেকে, চারটার মধ্যে দুইটা বিক্রি করছি, এখানে চারটা কিনছি আবার, এখানে চারটা কিনছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এখানে চারটা কিনছেন? আচ্ছা আচ্ছা, তাহলে ও, মোটামুটি এখানেই কিনলেন, এখানে বিক্রি না হলে কালকে আবার আমবাড়ি যাবেন।
এখানে আমরা বেশিরভাগ কালকে এলে আবার আমবাড়ি নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হাটেই আপনারা বেশি কিনেন।
আমরা বেশিরভাগ হাটেই গরু কিনি ভাই, গ্রামে খুব কম কিনি, হাটেই কিনা বেচা বেশি। হ্যাঁ, হাটে কিনি বেশি। এই যে শনিবারে করে আবার 15টা কিনছিলাম, 15টার মধ্যে ওখানে 11টা বিক্রি করে আসছিলাম, 4টা ঘুরে নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, চারটা ঘুরে আসছিলেন।
ওইলে আবার রবিবারে বিক্রি করছি, সোমবারে আবার হাট করছি,
আচ্ছা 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 আচ্ছা, মানে হাটে কিনেন, বিক্রি হলে ওই হাটে বিক্রি করে দেন, নাহলে আবার অন্য হাটে আবার ওখানে কিনেন, এইভাবে রাউন্ড ভাবে চলতেই থাকে।
অন্য হাটে নিয়ে আসি ভাই, ওরা ওখানে চলতে থাকে।
ব্যবসা বিজনেস তো হচ্ছে মোটামুটি ভালোই।
হ্যাঁ, আল্লাহর খুব ভালো হচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই, আমরা এদের একটা তথ্য দেন তো, আজ থেকে এক মাস আগে এই সাইজের গরুগুলোর আর এখন ডিফারেন্স কেমন, কত টাকা বেড়ে গেছে তাও?
বলেন ভাইয়া। আজ থেকে এক মাস আগে এই গরুগুলা ভাই, এই ধরনের বাচ্চা, কোয়ালিটি বাচ্চা মনে করেন যে 27-28 পাওয়া যাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাচ্ছিল,
এখন কিন্তু এই বাচ্চা মনে করেন যে 29, 28.5, 29, মনে হয় 500-1000 টাকা বাড়ছে আর কি, বাড়ছে, একটু বেড়ে গেছে।
মানে 500-1000 টাকা বেড়ে গেছে।
একটু মনে করেন যে
আচ্ছা, এটা কি প্রত্যেক বছরই দামটা বাড়ে নাকি এই বছরই বেড়েছে বেশি?
না, এই বছরে বাড়ে, প্রতি বছর বাড়ে। এই বছরে তো বাজার হিসেবে আরো কম থাকে, কিন্তু এই বছরে একটু চাহিদাটা বেশি, কৃষকের গরু চাহিদা একটু বেশি।
আরো কম থাকে, চাহিদা বেশি
এবার মনে করেন যে
বেশি। আচ্ছা, চাহিদা বেশি হওয়ার পিছনে আপনি কারণটা কি মনে করছেন?
চাহিদা বেশি হওয়ার পরে মানুষ এখন খুব তাড়াতাড়ি গরুর মধ্যে খুব তাড়াতাড়ি পয়দা করতেছে ভাই। মনে করেন যে আমাদের দিনাজপুরের লোক বেশিরভাগ 6 মাস 1 বছর গরু টানে না, 4 মাস 3 মাস 4 মাসে বেশি গরু পালে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, রাখে না, 4 মাস রেখে সেল করে দেয়।
4 মাস এই গরু যদি আমরা 28 এখন 30 কিনে, এই গরু 4 মাস পাঠিয়ে মনে করেন যে 60-65 বিক্রি করে, তাতে লাভবানটা বেশি।
হ্যাঁ, 60-65 বিক্রি করে দেয়, লাভবান বেশি হয়। আচ্ছা আচ্ছা, না না, এই জন্য চাহিদাটা বেড়ে গেছে।
তাহলে এক বছর টানার কোনো দরকার নাই, এই যে চাহিদাটা একটু বাড়িয়ে গেছে, বেড়ে গেছে।
তাহলে কি গোটা বাংলাদেশে চাহিদা বাড়ছে নাকি আমাদের এই উত্তরবঙ্গে?
না, গোটা বাংলাদেশে চাহিদা বাড়িয়েছে মোটামুটি।
গোটা বাংলাদেশে। আচ্ছা ভাইয়া, ধন্যবাদ, আমরা গুরুত্বপূর্ণ তথ্য পাইলাম। তো এই যে লালটা, এটা কত টাকা চাচ্ছিলেন?
এটা বকনা ভাই, এটা শাহিওয়াল বকনা।
শাহিওয়াল বকনা, এটা কত হলে বিক্রি করবেন?
এটা ভাই দাম চাইছে 32, এটা ভাই 30 হলে বিক্রি করবো। এটা আমি এখানে কিনলাম মনে করেন যে 29,200,
30,000 হলে। 29,200-তে এখানে কিনছেন, 30,000 হলে বিক্রি করবেন।
এখানে কিনলাম।
এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা, এই যে যে রেটটা দেখাচ্ছেন, এই রেটেই যদি কেউ এখন কনফার্ম করে তাহলে এটা কত?
এই রেটে দিব, এক্ষণে কনফার্ম, এখনই দিয়ে দিব। এটা ভাই 29,200 কিনলাম, 30 হলে বিক্রি করবো।
30,000 হলে। আচ্ছা গুড, ধন্যবাদ। তার পাশেটা এই শার্টটা,
এই শার্টটা কিনলাম ভাই 29,500।
হ্যাঁ এটা তার মানে এটা কত যাবে?
এটা ভাই 30,000 পার হয়ে যাবে, 200 টাকা বেশি হলে বাচ্চা দিব।
30,000 200-100 বেশি হলে এটা বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, আর ওইটা ভাইয়া, ওইটা
এটা কিনলাম ভাই, এটা 28.5 কিনলাম,
28.5, এটা কত হলে ছাড়বেন?
এটা 29 হলে দিয়ে দিব।
29,000 হলে দিয়ে দেবেন এটা। আচ্ছা আচ্ছা, আমরা একটু আপনার নাম্বারটা দেন দেখি, যদি কেউ কন্ট্যাক্ট করতে চায়।
0179 4833504, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমাকে পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে আপনাকে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
এই তিনটা।